ইয়েমেনের হুথি আন্দোলনের নেতা আব্দুল মালিক বদরুদ্দিন আল হুথি দাবি করেছেন, গত দুই দশকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তাদের মিত্ররা মুসলিম দেশগুলোতে প্রায় তিরিশ লাখ নিরপরাধ মানুষকে হত্যা করেছে। তিনি ইয়েমেনে শহীদ স্মরণ সপ্তাহ উপলক্ষে আয়োজিত বার্ষিক অনুষ্ঠানে একথা বলেন। আল হুথি বলেন, যে জাতি আল্লাহর পথে জিহাদের চেতনা ও শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে অগ্রসর হয়, সেই জাতি গর্বিত এবং বিপদ প্রতিহত করতে সক্ষম। শহীদদের ত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তিনি। তিনি যুক্তি দেন, ঔপনিবেশিক যুগ ও সাম্প্রতিক সময়ে মুসলিম উম্মাহ নানা ধরনের সংকটে পড়েছে এবং বর্তমান অশান্তিকালে বহুমাত্রিক ক্ষতি সাধিত হয়েছে। আল হুথি আরও অভিযোগ করেন, গাজার পরিস্থিতি ইসরায়েলের কৌশলের অংশ। মানুষকে দুরবস্থায় রেখে তাদের আত্মসমর্পণ করানো হচ্ছে, তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের রাজনৈতিক উদ্দেশ্য ও আধিপত্যবাদ নীতির সমালোচনা করে বলেন, এসব শক্তি মুসলিম জাতিগুলোকে দাসে পরিণত করার চেষ্টা করছে এবং নিজেদের স্বার্থে অন্য দেশ দখল করছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।